আসসালামু আলাইকুম, সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। চিপস তো আমরা অনেক রকমই খেয়েছি, কিন্তু kolar chips কি কখনো খেয়েছেন? কম খরচে আর কম সময়ে মাত্র ৫ মিনিটে তৈরি এর চিপসটা খেতে হয় অনেক বেশি ইয়াম্মি, আর তৈরি করে সংরক্ষণও করা যায় অনেক দিন পর্যন্ত। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে খুব তাড়াতাড়ি চলে যায়। প্রথমে একটা ছোট্ট পাত্রে আমি এরকম 2 টেবিল চামচ পরিমাণ পানি নিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদের গুঁড়া। সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিয়েছি। মেশানো হয়ে গেলে এটাকে আমি এক সাইডে রেখে দিব। অন্যদিকে দুইটা কাঁচা কলা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। অবশ্যই ফ্রেশ দেখে কাঁচা কলা নিতে হবে। কলাগুলোকে আমি এভাবে ছিলে নিয়েছি একটা পিলারের সাহায্যে। কলাগুলোর আমি এক মাথা কেটে নিয়েছি আর আরেক মাথা এরকম বাড়তি রেখে দিয়েছি, যাতে করে স্লাইস করার সময় ধরতে সুবিধা হয়। আমি এরকম একটা গ্রেটার নিয়েছি আর এটা দিয়ে কিন্তু পাতলা পাতলা করে স্লাইস করে কাটা যায়। তো এখন কলাগুলোকে আমি স্লাইস করে পাতলা পাতলা করে কেটে এভাবে সরাসরি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কলা কিন্তু আগে থেকে কেটে রাখা যাবে না, তাহলে কিন্তু কলাগুলো কালচে হয়ে যাবে যতই পানিতে ভেজানো হোক না কেন। আর তেলটা কিন্তু আমি আগে থেকেই ভালো করে গরম করে নিয়েছি কলাগুলো স্লাইস করে দেওয়ার আগেই, কারণ কম গরম তেলে কলাগুলো ছাড়লে যেহেতু কলাগুলো নরম থাকে এগুলো কিন্তু গলে যাওয়ার চান্স থাকে। প্রথম বেচে আমি একটা কলা স্লাইস করে কেটে দিয়েছি আর কলাগুলো কেটে দেওয়ার পর এর মধ্যে আমি লবণ এবং হলুদ মেশানো পানি দিয়ে দিচ্ছি। আলতো করে নেড়ে চেড়ে প্রথম দিকে ভেজে নিতে হবে। প্রথমে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, আর যখন কলাগুলো একটু ক্রিস্পি হতে শুরু করবে তখন থেকে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে করে কলাগুলো সব সাইড থেকে সমানভাবে ভাজা হয়। শেষের দিকে চাইলে চুলার আঁচটা কমিয়ে দেওয়া যায়, যাতে করে চিপসের কালারগুলো খুব বেশি ডিপ না হয়ে যায়। যখন এই কলাগুলো এরকম লাইট ব্রাউন কালার হয়ে যাবে তখন এগুলো আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এর থেকে বেশি ভাজলে দেখা যাবে যে চিপসের কালারটা কিছুটা কালচে হয়ে যাবে। আর এখন কিন্তু এই কলার চিপসগুলো যথেষ্ট ক্রিস্পি হয়েছে। আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি আর ওঠানোর পর যখন আমি চিপসগুলো নাড়াচাড়া করে দেখাবো, সাউন্ড শুনলে বুঝতে পারবেন যে এগুলো কতটা ক্রিস্পি হয়েছে। ঠান্ডা হওয়ার পর এগুলো আরও অনেক বেশি ক্রিস্পি হয়ে যাবে। টেস্ট বাড়ানোর জন্য কিছুটা ঠান্ডা করে নিয়ে আমি উপর থেকে কিছু ম্যাজিক মশলা ছড়িয়ে দিচ্ছি। আর যদি কেউ এটা পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন, এমনিতেই চিপসগুলো খেতে অনেক বেশি ইয়াম্মি হয়েছে। ঠান্ডা করে পুরোপুরি এগুলো একটা এয়ারটাইট বক্সে রেখে দিলে ১ মাস পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে, একদম ক্রিস্পি থাকবে। আশা করছি recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।